বুলবুল আহমেদ ঢাকা উত্তর সিটি কর্পোরেশন দুই অঞ্চলের লাইসেন্স শাখার সাবেক সুপারভাইজার। টানা ঘুষ আর অনিয়মের মাধ্যমে কোটি কোটি টাকার মালিক বনেছেন। রাজধানীর টোলারবাগেই গড়েছেন অট্টালিকা। সন্ধান মিলেছে একাধিক ফ্ল্যাটের। এমনকি হুন্ডি ব্যবসারও অভিযোগ আছে বুলবুলের বিরুদ্ধে। তার স্ত্রীর দাবি, এগুলোর কিছুই নেই তাদের। সরেজমিন প্রতিবেদন তুলে ধরছেন দীপু শিকদার, ছবি তুলেছেন এরশাদ আলী।
ইতিহাসে প্রথম লাইসেন্স আর নতুন করি নেই, সকালে আমার দিয়ে যায়, বিকেলে ফোন দিয়ে দেয়।
অবসরে যাওয়ার কিছুদিন আগে নিজ কার্যালয়ে বসে দেন দরবার করেন বুলবুল আহমেদ।
এটি কোনো কথা, এখন হইব না।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তবে এখনও তার হয়ে এসব দেখভাল করেন তারই সহযোগী গোরখোদক জসিম হাওলাদার। ট্রেড লাইসেন্স শাখার সাবেক সুপারভাইজার বুলবুলের দুর্নীতি সিন্ডিকেট বেশ বড়, সাত থেকে দশ জনের দল তার। ঘুষ দুর্নীতির টাকায় বুলবুল ঢাকা ও ঢাকার বাইরে গড়ে তুলেছেন বিপুল সম্পদ। সত্যতা জানতে একুশের টিম যায় মিরপুরের টোলারবাগে, সত্যতাও মেলে সেখানে। দুই ইউনিটের ছয়তলা এই আবাসিক ভবনের মালিক বুলবুল। ভবনের ভেতরে বাইরে আছে ক্লোজ সার্কিট ক্যামেরা।
মালিকের কাজ করে তো মালিক সাহেব তো এখন নাই, মালিক সাহেব তো ডেমরা গেছে।
পরে এগিয়ে আসেন বুলবুলের স্ত্রী।
তো আসেন এদিকে, আমাদের যত অসহযোগিতা করেন আমরা তো তথ্য পাবো না।
ক্যামেরা অফ করেন, ক্যামেরা অফ না করলে আমি কথা বলবো।
আমার কাজই তো ক্যামেরা নিয়ে।
এলাকাবাসীর কাছ থেকেও কিছু তথ্য মিলল।
নাম কি বাবা এলাকা? বুলবুল সাহেব নাম ছিল।
বুলবুল সাহেবের বাসার পাশে আমাদের বাসা, কিন্তু উনি আর কি এলাকা ভিত্তিক খুব বেশি সবার সাথে যে চলাচল এরকম না।
ওনার ওই একটা বাড়ি ওইটাই চিনি, আর শুনছি যে আরো ফ্ল্যাট ট্ল্যাট আছে।
তেরো মাসের মানে ভাড়া থাকতো, টিন সেট ছিল, টিন সেট না দোতলা ভাড়া থাকতো, টিন সেট ভেঙে মানে বাড়ি করছে।
এরপর এই বাড়ি থেকে কয়েক কদম এগুলেই একটি অ্যাপার্টমেন্টের হদিস মেলে। এখানেই আছে বুলবুলের কয়েক কোটি টাকার চারটি ফ্ল্যাট।
বুলবুল সাহেবের ফ্ল্যাট আছে এখানে কোনো?
উনি তো থাকতো আগে এখানে।
কয়তলা জানেন কি এটা?
নিচতলায় থাকতো।
এটা কি বুলবুল সাহেবের ফ্ল্যাট? ওনার ফ্ল্যাটটা কোথায় এখানে জানেন কি?
ফ্ল্যাট আছে, কিন্তু উনি এখানে থাকে না।
সেটা ফ্ল্যাটটা কয়তলা আমাকে একটু তথ্য দিয়ে একটু সহায়তা করবেন?
দোতলায়।
ডান পাশে না বাম পাশে?
বাম পাশে।
রাজধানীর বিভিন্ন এলাকায় আছে জমি। এ নিয়ে কয়েক দফা বুলবুলের সঙ্গে ফোনে যোগাযোগ করেও পাওয়া যায়নি তাকে। এছাড়াও তার হুন্ডি ব্যবসার সঙ্গে যুক্ত থাকার তথ্য রয়েছে। তিনি অবসরে গেলেও অভিযোগের সত্যতা মিললে ব্যবস্থা নেয়ার কথা জানান আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা।
আমাদের দায়িত্বের ভিতর থেকে তার বিরুদ্ধে যে ব্যবস্থাগুলো নেওয়া প্রয়োজন, যে কার্যক্রম নেওয়া প্রয়োজন, সে উদ্যোগ আমরা নেব।
অনৈতিক কর্মকাণ্ডের প্রমাণ পেলে কাউকে ছাড় নয় বলে জানান এই কর্মকর্তা।
সেটা আমরা নেব।
দীপু শিকদার, একুশে টেলিভিশন, ঢাকা।